সম্রাট, আমি একটু বলি ভাইয়া, ভাইয়া আমি একটা বড় বোন হিসেবে আপনাকে বলি, সেটা হচ্ছে আপনার তো এটা পাবলিকলি এসে বলার কথা না।
এটা তোমরা ভুল করছো। আমাদের সমালোচনাটা হচ্ছে এখানে।
আপনি তাদের সঙ্গে বসেন, তাদের সাবধান করেন, তাদের বোঝান যে তোমরা যদি এটা কন্টিনিউ করো আমরা তোমাদের এক্সপোজ করে দিব।
আপা, আমি তো গত 6 মাস আগে পাবলিকলি বলি নাই, আমি তাদেরকে অনেক বুঝিয়েছি, কিন্তু এখন তো আপনি পাবলিকলি 6 মাস পরে হচ্ছে, তারা যা করছে, আমি বলছি তোমরা যা করছো সেটা রেকর্ডেড আসবে। আমি কিন্তু 6 মাস আগে কোথাও মিডিয়ায় বলি না, কিন্তু মিডিয়া এখন ধরে ধরে বলছে যে NCP র এই নেতা এই দুর্নীতি করছে, আওয়ামী লীগ পুনর্বাসন করছে।
বলবেই তো, কারণ শুনেন, আপনাদের বিরুদ্ধে এই যে তরুণ প্রজন্ম যারা আন্দোলনে ছিল, যারা এই বিপ্লবে ছিল, তাদের বিরুদ্ধে অনেক বড় ষড়যন্ত্র হচ্ছে, আপনারা জানেন। আপনারা ভারতীয় মিডিয়ার বক্তব্যগুলো শুনছেন, শুনছেন না? এখনো তারা কি কি বলছে আপনাদের সম্পর্কে শুনেন শুধু।
আমরা না আপা, তরুণ প্রজন্মের মধ্যে তো আমি, তরুণ প্রজন্মের মধ্যে আমিও একজন, কিন্তু আমরা যেটাকে প্রমাণ হিসেবে দেখছি আমরা সেটাকে কি বলবো বলেন?
ডক্টর ইউনূসকে কিভাবে গালাগালি করছে বাংলাদেশের। এই বিতর্কটা এখানে না করলেও পারতাম আমরা। তবে গণতন্ত্র মানে যে ইসলাম বাদ দেওয়া, বা আমরা আমাদের ভারত, আমাদের প্রতিবেশী রাষ্ট্রকে দেখেন, ওখানে কারা সরকার চালাচ্ছে, ওটাও একটা ধর্মীয় সংগঠন, তাই না? যাই হোক, ওই বিতর্কে আমরা গেলাম না। এখন হচ্ছে যে আমাদের
না আপা, এখানে আমি একটু ইন্টারাপ্ট করি। ইন্ডিয়া কিন্তু কোনো ধর্মীয় মানে আদল নেই তাদের সাংবিধানিক ভাবে।
তাদের
না না, ভারত
নেপাল একটি হিন্দু স্টেট আমরা জানি।
আছে, আছে বিজেপির আছে, বিজেপি
ধর্মনিরপেক্ষতাবাদের কথাই তো বলে। না
না, সেটি তো
আছে,
ম্যাডাম ঠিক বলেছেন,
একটি রাজনৈতিক
NCP
ওখানে হিন্দু শাসিত শাসন চলছে ভারতে।
দলের ম্যান্ডেট, সেটি বিজেপির রাষ্ট্র হিসেবে ভারতের একটা
আপনি ভারতে যদি হিন্দু
রাষ্ট্র নয়, বিজেপি তো সরকার
ইডিওলজি আছে,
শাসিত শাসন মানেন,
প্রধান,
বিজেপির আরেক ধরনের ইডিওলজি আছে।
তাহলে বাংলাদেশের মানুষ যদি ইসলাম চায় সেখানে অ্যালার্জি হবে কেন?
একটি দলের ইডিওলজিতে একটি রাষ্ট্রের ইডিওলজি বানানো যায় না আপা।
তা এখন এই বিতর্কে আমরা
এটার বিরোধিতা তো আমরা করতে পারি।
আপনি তো নিশ্চয়ই দীর্ঘ বছর রাজনীতি করছেন, আপনার প্রজ্ঞা এবং মেধা নিশ্চয়ই সেটি আপনি জানেন।
না গেলেই ভালো হয়, কারণ বিজেপি তো একটা ধর্মীয় হিসেবে আত্মপ্রকাশ করে।
জি আপা, প্লিজ।
জি জি, ওটা থাক, ওর দিকে গেলাম না, কারণ আজকে সীমিত সময়ের মধ্যে ওখানে না যাওয়াই ভালো।
জি, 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 জি।
আমাদের যে সংকটগুলো আছে, আমার মনে হচ্ছে বিভাজনগুলোকে উদ্দেশ্যমূলকভাবে প্রথম থেকেই শুরু মানে এই বিভাজন তৈরি করবার জন্য কোনো মহল কাজ করছিল এবং এখন তারা সফল হচ্ছে।
হুম,
তো এটা হতে দেওয়া যাবে না। যেমন সম্রাটের সঙ্গে হাসনাতদের যে সমস্যা হচ্ছে, এইটা তো এই যে আমাদের তরুণ প্রজন্মকে বিভক্ত করে করে ফেলা হচ্ছে।
হুম,
এরাই কিন্তু আমাদের ভ্যানগার্ড ছিল, এরাই কিন্তু যতগুলো অপকর্ম হচ্ছিল সবগুলোতে নস্যাৎ করেছিল।
হুম,
দেখেন আপনি, এই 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 আমি এটাকে বিপ্লব বলি, সরকার বিপ্লব না, কিন্তু বিপ্লব হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে, যাই বলেন সবগুলো এটা। এখন এই বিপ্লবের পরে যতগুলো দুষ্কর্ম বা ষড়যন্ত্র করবার চেষ্টা করেছিল আমাদের উপরে, তো আমরা জানি বিদেশি একটা শক্তি সরাসরি আমাদের ভেতরে কাজ করছে।
হুম।
তো এইটাকে নস্যাৎ করেছিল আমাদের এই তরুণ প্রজন্ম, এদের মধ্যে কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে। আজকে সম্রাট এদের কথা শুনতে পাচ্ছে না, ওরা সম্রাটের কথা শুনতে পাচ্ছেন। এদের রাষ্ট্রীয় প্রশাসনের সঙ্গে সম্পৃক্ত করার পরে এরা দুর্নীতি, এই বিভিন্ন ওদের বিরুদ্ধে এইসব অ্যালিগেশন আসছে, এগুলো কতটা সত্যি আমরা জানি না, কিন্তু এগুলো বাস্তবতায় পরিণত হয়েছে এবং এগুলো উদ্দেশ্যমূলকভাবে করা হয়েছে। যেমন এখন দেখেন আওয়ামী লীগ যখন ঝটিকা মিছিল বের করছে, আগে একটা বিল বের করতে গেলে ওরা মার খেয়ে ফিরে যেত ঘরে, আজকে কেউ যাচ্ছে না। কিন্তু ওইভাবে তারা যে অবৈধভাবে এইভাবে যে করছে, এটাকে থামানোর জন্য কেউ যাচ্ছে না। এবং এমনও শোনা যাচ্ছে কিছু কিছু পুলিশ অফিসাররা কোনো থানা থেকে তাদের সহযোগিতা করা হচ্ছে এই ঝটিকা মিছিলগুলো বের করবার জন্য। তো এগুলো আমাদের জন্য খুবই দুঃসংবাদ।
হুম।
একবার ভেবে দেখেন, আমরা যেই স্বাধীনতাটা দ্বিতীয়বার অর্জন করেছি, এটা অত সহজ ছিল না, অনেক কঠিন, প্রত্যেকের অবদান আছে, যার যার অবস্থান থেকে। এই যে সাগর সাহেবের অনেক অবদান আছে, যারা ইউটিউবে বিভিন্নভাবে মানুষকে সচেতন করেছে, তাদের নৈতিকতাকে তুলে ধরে রেখেছে, এই যে অবদানগুলো। তারপরে যারা রাজপথে থেকে যারা রক্ত দিয়েছে, যারা মুখোমুখি হয়েছে, প্রত্যেকের। বিএনপি জামাতের কথা চিন্তা করেন, জামাতকে তো মাথা তুলে দাঁড়াতে দেয়নি, বিএনপির 50 লক্ষ লোকের বিরুদ্ধে কেস দিয়ে রেখেছে। কেস দেওয়া মানে কি আপনি চিন্তা করে দেখেন, এক একটা কেস দেওয়া মানে সেই পরিবারের পকেট শূন্য হয়ে যাওয়া, একটা কেসের পেছনে কত পয়সা খরচ হতো। তো এই যে ত্যাগ তিতিক্ষা, এই যে বড় একটা সংগ্রামের ফলে যেটা আমরা অর্জন করেছি, এটাকে নষ্ট করা ঠিক হবে না। নিজেদের মধ্যে বসে এটার একটা সমাধান বের করতেই হবে, যদি আমরা এই রক্তকে বৃথা যেতে দিতে চাই না, না চাই।
রীতা আপা, আমি এক মিনিট একটু বলি।
হবে।
সেটা হচ্ছে হাসনাত আব্দুল্লাহ এবং সারজিসদের সাথে আমার কখনোই কোনো দূরত্ব ছিল না, আমরা সবাই একসাথে আছি, এখনো একসাথে।
ছিল না এখন
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে তারা ভুল করছে, আমি তাদের ভুলটা ধরিয়ে দিচ্ছি একজন শুভাকাঙ্ক্ষী হয়ে। আমি তাদেরকে বারবার বলেছি যে আওয়ামী লীগের দোসরদের সাথে ন্যূনতম ব্যালেন্স করা যাবে না, কিন্তু আমরা দেখতেছি যে এই সারজিস আলম খুনি হত্যা মামলার আসামিদের বাসায় গিয়ে খাচ্ছে, তাকে নিয়ে পাশে বসে মিটিং করছে, তার টাকায় কম্বল দিচ্ছে।
নিশ্চয়ই তাকে এক্সপোজ করে দেন, তাকে এক্সপোজ করে দেন, তাকে বহিষ্কার করেন।
তো তখনই আমাদের না, তখনই আমাদের ধরেন আলোচনার বিষয় আমরা দেখতে পাচ্ছি যখন হাসনাত আব্দুল্লাহ যখন চিটাগং গিয়েছে, সেখানে তিনি যে খুনি হত্যা মামলার আসামি ছিল, এক নম্বর আসামি, তার বাসায় গিয়ে উঠেছে, তার বাসা থেকে সরাসরি গিয়ে মিটিং করেছে। তো এগুলো যখন আমরা দেখি তখন আমরা সমালোচনা করি তাদের একজন বন্ধু হিসেবে যে তোমরা এটা ভুল করছো, তোমরা
হুম।
কিন্তু সম্রাট, কি সম্রাট, আমি একটু বলি ভাইয়া, ভাইয়া আমি একটা বড় বোন হিসেবে আপনাকে বলি, সেটা হচ্ছে আপনার তো এটা পাবলিকলি এসে বলার কথা না।
সাপের লেজ দিয়ে তোমরা কান চুলকাচ্ছ, এটা তোমরা ভুল করছো। আমাদের সমালোচনাটা হচ্ছে এখানে।
আপনি তাদের সঙ্গে বসেন, তাদের সাবধান করেন, তাদের বোঝান যে তোমরা যদি এটা কন্টিনিউ করো আমরা তোমাদের এক্সপোজ করে দিব।
আপা, আমি তো গত 6 মাস আগে পাবলিকলি বলি নাই, আমি তাদেরকে অনেক বুঝিয়েছি, কিন্তু এখন তো আপনি পাবলিকলি 6 মাস পরে হচ্ছে, তারা যা করছে, আমি বলছি তোমরা যা করছো সেটা রেকর্ডেড আসবে, কারণ তোমরা ভোটের জন্য মানুষের কাছে যেতে হবে, মানুষকে নিয়ে রাজনীতি করতে হবে, এগুলো করা যাবে না। কিন্তু আমি যা 6 মাস আগে বলছি এখন সেটা মিডিয়া বলছে। পার্থক্যটা হচ্ছে এতটুকু। আমি কিন্তু 6 মাস আগে কোথাও মিডিয়ায় বলি না, কিন্তু মিডিয়া এখন ধরে ধরে বলছে যে NCP র এই নেতা এই দুর্নীতি করছে, আওয়ামী লীগ পুনর্বাসন করছে।
বলবেই তো, কারণ শুনেন, আপনাদের বিরুদ্ধে এই যে তরুণ প্রজন্ম যারা আন্দোলনে ছিল, যারা এই বিপ্লবে ছিল, তাদের বিরুদ্ধে অনেক বড় ষড়যন্ত্র হচ্ছে, আপনারা জানেন। আপনারা ভারতীয় মিডিয়ার বক্তব্যগুলো শুনছেন, শুনছেন না? এখনো তারা কি কি বলছে আপনাদের সম্পর্কে শুনেন শুধু।
আমরা না পা, তরুণ প্রজন্মের মধ্যে তো আমি, তরুণ প্রজন্মের মধ্যে আমিও একজন, কিন্তু আমরা যেটাকে প্রমাণ হিসেবে দেখছি আমরা সেটাকে কি বলবো বলেন?
ডক্টর ইউনূসকে কিভাবে গালাগালি করছে বাংলাদেশের।
এই তরুণ প্রজন্মকে ব্যবহার করে, এই তরুণ প্রজন্মকে ব্যবহার করে খুনি হাসিনার দল Bangladesh Awami League
না ঠিক আছে, আমি আসছি, ওটাতে আসছি। সম্রাট ভাইয়া একটু আমাকে আমাকে একটু একটু একটু
সম্রাট বলতে সম্রাট।
ফায়দা লাভ করছে এবং সরাসরি ফায়দা লাভ করছে। আমরা সেটাই ধরিয়ে দিচ্ছি যে তাদের ফাঁদে পা দেওয়া যাবে না।
না ঠিক আছে, ঠিক আছে, আপনার কথাটা আসছি, আমি আপনার কথায় আসছি। আপনার যুক্তিকতা আপনার কাছে নিশ্চয়ই আছে, শক্ত যুক্তি আছে।
হুম,
কিন্তু কথা হচ্ছে যে এইটা তো আপনাকে আমি যেটা বলতে চাচ্ছি যে কারা এটাকে প্রশ্রয় দিচ্ছে, কারা এটাকে সামনে নিয়ে আসছে, যা আমাদের জাতীয় ঐক্যটা নষ্ট করা, আমাদের এই বিপ্লবকে নষ্ট করার যে পায়তার আজকে যে এই যে আওয়ামী লীগ বা দুষ্কর্মগুলো হচ্ছে, এগুলো প্রতিহত করবে কারা বলেন আমাকে?
হুম।
পুলিশ তো করতে পারছে না, পুলিশ তো শেষ, ওদের নৈতিকভাবে ওরা ধ্বংস হয়ে গেছে, নৈতিকতা নাই, ওদের মোরাল একেবারে ডাউন। তো ওরা তো কোনো সউদ্যোগে কিছুই করতে পারছে না। কিন্তু যারা করতো সেটা হচ্ছে আপনারা। কিন্তু আজকে আপনাদের মধ্যে বিভাজন, আপনারা আসলে অন্যদিকে চলে গেছেন। রাজনীতিতে কেন এইভাবে আসতে হবে আপনাদের? আপনাদের কেন রাজনৈতিক দল করতে হবে, এটা তো আমি বুঝতে পারি না। আপনারা তরুণরা, ছাত্ররা মিলে রাজনৈতিক দল করছেন, এটাকে তো ছাত্র রাজনৈতিক দল বলে আলাদা আলাদা একটা আইডেন্টিটি দিতে হবে। আপনারা তো সবাইকে সম্পৃক্ত করছেন না।
না আপা, না, এটা আমি আপনার সাথে একমত হতে পারি না, কারণ এই বিপ্লবটা করেছে ছাত্ররা না, এই বিপ্লবটা করেছে তরুণরা।
না, না হতে পারেন, না হতে পারেন, কিন্তু আমার যুক্তিটা চিন্তা করে দেখেন, একটা রাজনৈতিক দল মানে কি?
আমি একটা মিনিট আপা প্লিজ। এই বিপ্লবটা যেহেতু করেছে তরুণরা, সুতরাং তরুণদের অবশ্যই রাজনৈতিক দল করার মাইন্ডেড আছে এবং তারা আগামী বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখে।
জি বল। না না, অবশ্যই আছে, কিন্তু এইভাবে ছাত্রদের নিয়ে না, শুধু ছাত্র কেন রাজনৈতিক দল হবে?
না, শুধু ছাত্র তো না, আপনি এখানে রাজনৈতিক দল শুধু ছাত্রদের মধ্যে না, যেমন আমরা বাংলাদেশ জন অধিকার পার্টি করেছি, সেখানে ব্যারিস্টার ওমর ফারুক থেকে শুরু করে আমাদের সিনিয়র অনেককে আমরা নিয়েছি, NCP র মধ্যেও সিনিয়র অনেকে আছে।
আপনারা বড়দের সবাইকে নিয়ে করেন না কেন? আপনারা কিছু প্রতিনিধিত্ব সবাইকে আনবেন না? সব অবশ্য আমি জানি না, আপনার দলটা আমি খেয়াল করিনি।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যারা সিনিয়রদের মধ্য থেকে আসছে তারা বেশিরভাগই হচ্ছে সুবিধাবাদী, এবং যারা তরুণদের মধ্য থেকে আসছে NCP তে,
তাদের আনবেন না, আপনারা তাদের কেন আনবেন? যারা সুবিধাবাদী, আপনারা ট্র্যাক রেকর্ড দেখেন।
আমি সেটাই তো বললাম, সেই জবাব তো দিবে, সেই জবাব তো দিবে, সেই জবাব তো দিবে NCP র নেতারা যে কেন তাদেরকে আনা হয়েছে যারা সুবিধাবাদী।
না, আপনাদের কথা বলছি, আপনিও তো দল করেছেন। যাদের আপনারা আনছেন, বলছেন যে যারা সিনিয়র আসছে বা যারা প্রাপ্তবয়স্ক বা যারা যারা মানে বিভিন্ন সেক্টরের তো প্রতিনিধিত্ব লাগে, তাই না? বিভিন্ন সমাজের প্রত্যেকটা স্তরের থেকে আপনাদের লোকদের নিয়ে আসতে হবে একটা রাজনৈতিক দলে। বিএনপিতে আছে না, সব স্তরের লোক আছে।
হ্যাঁ আপা, ধরেন আমরা আমাদের জন অধিকার পার্টিতে আওয়ামী লীগ পুনর্বাসন করলাম না, আওয়ামী লীগের বিরুদ্ধে স্লোগান দিচ্ছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে NCP র বিশেষ কিছু নেতা যখন বিপ্লবকে পুঁজি করে আওয়ামী লীগকে পুনর্বাসন করছে, তাদের টাকা রাজনীতি করছে, তখন তো আপা তার বিরুদ্ধে আমাকে বলতে হবে আমার নৈতিকতার জায়গা থেকে।
ইভেন জামাতেও আপনি দেখবেন। নিশ্চয়ই বলতে হবে, বলতে হবে, এটা এক্সপোজ করতে
আমি সেটাই
জি,
হবে।
বলছি।
কিন্তু আমি বলছি মূল ব্যাপারটা,
আমরা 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 একটু ইয়ের কথা শুনি, শেষ করতে হবে সম্রাট। জি।
সাগর সাহেব, মূল ব্যাপারটা হচ্ছে যে আমাদের জাতীয় ঐক্যটাকে বিনষ্ট করা হচ্ছে। এটার পিছনে একটা গুরু ষড়যন্ত্র কাজ করছে। আমাদের এটা রিয়েলাইজ করতে হবে।
হুম,
রাজনীতিক নেতৃত্ব দরকার। বিএনপির পক্ষ থেকে আমার মনে হয় একটা উদ্যোগ নিয়ে এই যে এগুলোকে, এই যে ডিসকোর্স গুলাকে সামনে নিয়ে এসে একটা উদ্যোগ নিয়ে এটা সমাধানের পথ বের করা দরকার। এবং ডক্টর ইউনূস তো উনি বারবার বলছেন আমি রাজনৈতিক নেতা নই, কিন্তু তিনি দেশের জন্য বড় কাজ করতে চান এবং উনি দৃষ্টান্ত রাখতে চান।
হুম, হুম,
ওনার আজকে এই বয়সে এবং ওনার যে সম্মান এবং গ্রহণযোগ্যতা আছে সারা বিশ্বে, এখন বাংলাদেশের সাধারণ মানুষও কিন্তু ডক্টর ইউনূসকে ভালোবাসছে, ওনার পছন্দ করছে এই কারণে যে আজকে রাহাজানি নাই, আজকে বাজারে জিনিসপত্রের দাম মোটামুটি একটা স্টেবিলিটিতে আছে, তারপরেও তো হেরফের হচ্ছে, ইলেকট্রিসিটি বারবার যাচ্ছে না, মানুষ এখন ওই উপরে গরমের মধ্যে ওই ইলেকট্রিসিটি কখন যাবে এই ভয়ে তাকিয়ে থাকছে না।
হুম,
তো এই যে একটা মোটামুটি সামাজিক একটা স্টেবিলিটি আসার কারণে মানুষ ডক্টর ইউনূসকে ভালোবাসছে।
হুম,
তার মানে যে ডক্টর ইউনূস সারা জীবন থাকবে এমন তো কথা নাই।
হুম,
ডক্টর ইউনূস যে ভালো দিকগুলো আছে, যে কাজগুলো করতে পারেন, তাকে সেই কাজগুলো করবার জন্য একটা সমাধান আমাদের বের করতে সুযোগ দিতে হবে। আবার একই সঙ্গে নির্বাচন না দিলে একটা রাজনৈতিক স্থিতিশীলতা আসে না। পলিটিক্যাল স্টেবিলিটির জন্য নির্বাচন দিতে হবে। 1969 সালে কি, আমি 76 সালে কি হয়েছিল, 77 সালে কি হয়েছিল, যখন শেখ মুজিবের রেজিমের পতন ঘটে, তারপরে যে ঘটনাটা ঘটেছিল একই পরিস্থিতি কিন্তু এখন, পার্সপেক্টিভটা আলাদা। এটা হচ্ছে 2025 সাল, আর তখন ছিল 1975, 76 বা 77 সাল। তো একই রকম পরিস্থিতি।
হুম,
রেফারেন্ডাম কোনো উত্তর না। আমি দেখছি আজকে সরকারের এই যে বর্তমান সরকারের অনেকেই রেফারেন্ডামের কথা বলছে, কারণ এই কিছু টক শো বা আমি জানি ইউটিউবাররা অনেকে এই রেফারেন্সটা নিয়ে এসছে। জিয়াউর রহমান সাহেব যে একটা রেফারেন্স দিয়েছিলেন, সেই রেফারেন্সটার ইয়েটা ছিল জনগণ জিয়াউর রহমানকে রাজনীতি করতে পক্ষে চায় বা চায় না, এটা কিন্তু ঠিক ছিল না।
হুম। হ্যাঁ, ভোট যেটা, হ্যাঁ।
এবং ওখান তখনকার সময় রাজনীতিবিদরা এটা বিরোধিতা করেছিল। এই তথ্যগুলো আমরা কখনো আলোচনা করি না। করেছিল কারণ উনি একজন আর্মি প্রধান হয়ে বা চিফ মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর হয়ে মার্শাল ল করতে পারেন।
উনি তখন এটি না করলেও পারতেন, উনি এটি না জন্য পারতেন, কিন্তু উনি তার নিজের স্বচ্ছতার জন্য এটা করেছেন।
এখনো এই না, পারে না, পারে না। আপনাকে রাজনীতি করতে হলে প্রথমে পোশাক ছেড়ে, পদ ছেড়ে রাজনীতি করতে হবে। আজকে ওই যে হাসনাতরা কি করেছে, ওরা বেরিয়ে আসতে হয়েছে রাজনীতির দল করার জন্য। আরো দুজন যদিও আছে, তাদেরও থাকা উচিত না ওখানে। কিন্তু আপনি যদি পদ নিয়ে রাজনীতি করবার জন্য ম্যান্ডেট চান এবং রেফারেন্ডামের মতন একটা সিরিয়াস রেফারেন্ডাম, একটা দেশে একটা জাতীয় একটা প্রচন্ড একটা সংকটের সময় শুধুমাত্র রেফারেন্ডাম করতে হয়। এখন আমি ব্যক্তি মানুষ হিসেবে রাজনীতি করব কিনা এটা জনগণের কাছে হ্যাঁ না ভোটের জন্য রেফারেন্ডাম, এটা আমাদের সংবিধান এটাকে অনুমোদন দেয় না। এটা হচ্ছে ক্রিটিক্যালি দেখতে হবে জিনিসগুলোকে।
আপা আমি আপনাকে একটা তথ্য দিই, সেটা হচ্ছে এই 5ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত, ধরেন এখন না, আমি আপনাকে বলবো এই বছরের একেবারে ফেব্রুয়ারি পর্যন্ত একটা রাজনৈতিক দল ছাত্রদেরকে ব্যবহার করে প্রশাসনে তাদের লোক ঢুকিয়েছে, তারা তাদের রাজনীতি করেছে, রাজনৈতিকভাবে স্ট্রং হয়েছে।
বলেছেন, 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 সম্রাট বলেছেন, শেষ করতে হবে।
যখন দেখছে তারা, আমি বলি প্লিজ, যখন তারা দেখেছে ছাত্ররা বিতর্কিত হচ্ছে তখন তারা আস্তে ছাত্রদের থেকে সরে গিয়েছিল।
জি।
তারা ছাত্রদেরকে প্রথমে স্বপ্ন দেখিয়েছে যে আমরা তোমাদের সাথে আছি, 300 আসনে তোমরা নির্বাচন করবা।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। কিন্তু ছাত্ররা না, ভুল হয়েছে কি, ছাত্রদের যে একটা আলাদা কমিশন করা উচিত ছিল।
তো এই যে একটা জিনিস, আমরা কিন্তু তখন এটার বিরোধিতা করেছি।
আপনাদের আসলে ওয়াচডগ হিসেবে আপনারা দেশের ছাত্ররা মনে আমি সবসময় মনে করি যে ছাত্ররা হচ্ছে সব থেকে বড় শক্তি একটা রাষ্ট্রের।
হুম।
ইয়াঙ্গার জেনারেশন আজকে সারা বিশ্বে দেখেন যতগুলো অন্যায় হচ্ছে সবগুলোর বিরুদ্ধে কারা দাঁড়ায়? এই তরুণ প্রজন্ম দাঁড়ায়। তো তরুণ প্রজন্ম হচ্ছে একটা রাষ্ট্রের ব্যাকবোন। আমরা এই তরুণ প্রজন্মকে নষ্ট করে দিচ্ছি, আমরা বিভাজন তৈরি করেছি, তাদের মধ্যে আমরা পলিটিক্যাল অ্যাম্বিশন ঢুকিয়ে দিয়েছি, তাদের মধ্যে আমরা দুর্নীতির রাস্তা দেখিয়ে দিয়েছি।
হুম।
অনেকে বিপথে চলে যাবে, খুব স্বাভাবিক। এগুলো থেকে বের করে আনবার জন্য আমার মনে হয় একটা স্ট্রং পলিটিক্যাল লিডারশিপ প্রয়োজন।
কিন্তু আপা আপনি মনে হয় ছিলেন না, আমি সাগর ভাইয়ের এই শোতেই বলেছি একদিন, সাগর ভাইয়ের মনে আছে কিনা আমি জানি না, আমি বলছি সাগর ভাই দেখেন, যেই সচিব এখন ছাত্র সমন্বয়কদেরকে দেখলে দাঁড়িয়ে যাচ্ছে, সে কিন্তু নেগেটিভ অর্থে তাকে সম্মান করছে, তাকে কোটি কোটি টাকার কাজ দিচ্ছে, তো সে কিন্তু একদিন বলে দিবে।
হ্যাঁ, নিশ্চয়ই, নিশ্চয়ই। এবং আপনাদের বিভ্রান্ত করছে, এই তরুণ প্রজন্মকে বিভ্রান্ত করছে তারা।
আমি বলি এখন কিন্তু তারাই এই ছাত্রদের নথিটা পাশ করছে, তারা তাদেরকে সুযোগ সুবিধা দিয়েছে এতদিন। আমি কিন্তু তখন বলেছি যে এটা নেগেটিভ অর্থে তারা সহযোগিতা করছে, পজিটিভ অর্থে না। সেই ট্যাপে কিন্তু ছাত্ররা পা
হুম।
হ্যাঁ, সেটাই, সেটাই।
দিয়েছে। আমি সর্বপ্রথম সাগর ভাইয়ের এখানে সমালোচনা করেছি।
আপনাকে ধন্যবাদ যে আপনি এটা রিয়ালাইজ করেছেন। আমি আপনাকে স্যালুট করি, ধন্যবাদ দিই।
জি।
এবং আমি সবার কাছে এই বার্তা পৌঁছে দিতে চাই যে আপনারা বুঝতে চেষ্টা করেন যে দেশের মেরুদণ্ডটাকে ভেঙে দেওয়ার জন্য এই ষড়যন্ত্র করা হচ্ছে, ছাত্রদের বিপথে নিয়ে যাওয়ার একটা পায়তারা তৈরি করা হচ্ছে। এটা পিছনে কারা আছে এটা আমাদের বের করা দরকার।
না, আমি এটার পেছনে দুইটা জিনিস আছে, একটা রাজনৈতিক দল এবং একটা গোয়েন্দা সংস্থা, এই দুইটা মিলে ছাত্রদেরকে নষ্ট করেছে।
রাজনৈতিক দলের দোষ দিবেন না, কারণ রাজনৈতিক দলরা হয়তো বুঝে না বুঝে অনেক কিছু বলেছে বা করেছে, আমি জানি না।
না না, রাজনৈতিক দল শুধুমাত্র তাদের ব্যক্তিগত স্বার্থের কারণে।
তবে আমি বলছি যে একটা গুপ্ত শক্তি যারা এদের দ্বারা বহু কিছু করাচ্ছে, এটার থেকে আমাদের বিরত থাকতে হবে।
জি, জি, শেষ করতে।
জাতীয় ঐক্যটা আমাদের বজায় রাখতে হবে এবং আপনাদের সজাগ থাকতে হবে। এখন কেন আপনারা কিছু করছেন না যে আওয়ামী লীগ এই অন্যায়ভাবে ঝটিকা মিছিল করে মানুষকে হুমকি দিচ্ছে আওয়ামী লীগরা, আপনারা কেন বসে আছেন এখনো? আপনারা রাজনৈতিক দল বানিয়ে আপনাদের আর কোনো রাষ্ট্রীয় দায়িত্ব নাই?
কি করবে আপা? আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আমি একটু বলি আপা, আওয়ামী লীগ জটিকা মিছিল করছে এই কারণে, যারা তাদের বিরুদ্ধে স্লোগান দেওয়ার কথা তাদেরকে আওয়ামী লীগ টাকা পয়সা দিয়ে গত 8 মাসে পেলেছে তাদেরকে।
না না, তাদের কথা বাদ দিলাম আমি। আপনারা কেন করছেন না?
আমি আপনাকে বলছি, এই যে একটা
আপনারা বুঝে শুনে কেন চুপ করে আছেন এখন? আগে তো চুপ ছিলেন না।
এটা আমরা তো আমাদের কথাই বলছি, কিন্তু যারা বলার কথা তাদেরকে তো আওয়ামী লীগ কিনে নিয়েছে, তারা তো এখন বাধ্য হয়ে বলতে পারছে না।
ঠিক আছে, করছে, হ্যাঁ, এই পরিস্থিতি আছে, এটা আসলে বাস্তবতা, বাস্তবতা।
অবশ্যই সত্যি, আমি আপনাকে চাইলে হাজার হাজার প্রমাণ দিতে পারবো।
কিন্তু
যারা আওয়ামী লীগের টাকা দিয়ে রাজনীতি করছে, আওয়ামী লীগের লোকজন নিয়ে রাজনীতি করছে, তারা কিভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়াবে? দাঁড়ালে তো সে তথ্য পাশ করে দিবে। তো এই পাদে তো ছাত্ররা পা দিয়েছে, অনেক ছাত্ররা। তো তাদেরকে নিয়েই আমি বলছি যে আমরা কিন্তু অনেকবার সাবধান করেছি।
হ্যাঁ, এখন তো দেশটাকে বাঁচাতে হবে। আপনাদের এই যে এতগুলো রক্তের বিনিময়ে যে স্বাধীনতা আমরা পেয়েছি, এটাকে আপনাদের বাঁচাতে হবে না, ধরে রাখতে হবে না?
না, আমরা আপা তখন অনেকবার
আপনারা নিজেদের মধ্যে আবার আলোচনা শুরু করেন, যারা বিপদে গেছে তাদের বের করে দেন, আপনারা আবার এক এক হয়ে যান প্লিজ। এটা আপনাদের কাছে
সেটাই আমি বললাম আপা, আমরা কিন্তু তখন বারবার বলেছি যে আওয়ামী লীগ এবং রয়ের পাদে পা দেওয়া যাবে না, কিন্তু আমাদের কথা না শুনে অনেক ছাত্ররা পাদে পা দিয়েছে শুধুমাত্র অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার জন্য।
যাবে না,
আজকে তারা, আপনি দেখবেন
সেটাই স্বাভাবিক, স্বাভাবিক। কিছু দুর্বল চিত্তের মানুষ থাকে আমাদের সমাজে, অনেক দুর্বল
আগামী মাসে অনেকগুলো ছাত্রের বিরুদ্ধে দুদকে মামলা হবে।
জি, শেষ করতে হচ্ছে আমাকে।
চিত্তের মানুষ আছে যারা প্রলোভনের জালের মধ্যে আটকে যায়। আপনারা তাদের বাদ দিয়ে এগুলোর কথা চিন্তা করেন, আর সবার সঙ্গে এক থাকতে চেষ্টা করেন। কেউ আমাদের প্রতিপক্ষ না। এই সংগ্রাম আন্দোলনে বাংলাদেশ গড়ে তোলার জন্য সবাই আমরা একসঙ্গে, এইটাকে ধরে
অবশ্যই।
জি,
রাখতে হবে এবং
জি জি।
ধন্যবাদ।
ছোট ছোট এই পাঠ্যগুলোর ঊর্ধ্বে উঠতে হবে।
সাগর ভাই, আমি 30 সেকেন্ড বলবো, সুযোগ দিলে 30 সেকেন্ড।
ধন্যবাদ।
সাইদ খান ভাই যে প্রশ্ন করেছেন আমি 30 সেকেন্ড বলতে চাই।
না, সেটা নিয়ে আপনি কথা না বলে আপনি বলেছেন, এটা নিয়ে আমরা ওইটা একদম ইরেলেভেন্ট ছিল।
উনি বলেছেন যে জামাত ইসলামের সবচেয়ে 30 সেকেন্ডে বলে শেষ করে দিই।
না না, আপনি একটা বলেছেন, তিনিও বলেছেন, আমি আর এটা নিয়ে যেতে চাই না। ধন্যবাদ, আমরা এখানে শেষ করি। জনাব রিতা রহমান, জনাব আব্দুল সালাম, জনাব ইসমাইল এবং আবু সাইদ খান।
সালাম সালাম ভাই, রিতাপা।
জি, আপনাদের চারজনকে অনেক ধন্যবাদ প্রিয় দর্শক, ধন্যবাদ, ভালো থাকবেন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।